আজকে হচ্ছে আমি আপনাদেরকে গঙ্গামতি ম্যানগ্রোভ ফরেস্ট যে ঝিনুক বিচ আছে সেখান থেকে সানরাইজ পয়েন্টে নিয়ে যাব এবং আমার সাথেই থাকুন, দেখতেই থাকুন। আমি একা আছি এবং ভিডিওটা কাঁপতেছে এবং আমার হাতে বাইক আছে এবং এক হাত দিয়ে বাইক চালাচ্ছি এবং ভিডিও করতেছি। এই যে দেখতে পাচ্ছেন, এরা প্রয়োজন বোধ একটু ভিডিও পিছনে টাইনে দেখেন, প্রচুর পরিমাণে কিন্তু ঝিনুক ছিল এবং এইটা হচ্ছে ঝিনুক বিচ। আমি যদিও অলমোস্ট অনেকটা দূরে চলে আসছি, মানে শেষের দিকে ঝিনুক বিচের, তবে এই এরিয়াটায় প্রচুর পরিমাণে ঝিনুক পাওয়া যায়। আমি কিন্তু একা একা এক হাত দিয়ে বাইক চালাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আমার পিছে কেউ নাই এবং একা একাই হচ্ছে ভিডিও করতেছি। যদি সাথে কেউ থাকতো তাহলে হচ্ছে আরও সুন্দরভাবে আপনাদেরকে ভিডিও করে দেখাইতে পারতাম বা ক্লিয়ারভাবে দেখাইতে পারতাম, কিন্তু আসলে এক হাত দিয়ে ভিডিও করা এবং হচ্ছে বাইক চালানো এটা হচ্ছে আসলেই একটু মুশকিলের ব্যাপার। আমি কিন্তু আমার সেলফি স্টিকও নাই, সরাসরি হাত দিয়েই ফোনটা ধরে রাখছি এবং আমার পিছনের দিকটা দেখেন যে কত সুন্দর, খুবই একটা সুন্দর মানে জায়গা থেকে আমি যাচ্ছি এবং সামনের দিকটা দেখাচ্ছি অলমোস্ট। কিন্তু এই যে দেখেন আমি কিন্তু এক হাত দিয়ে ভিডিও করতেছি, আমার কাছে ছোটো যে স্কুটি আছে ওই বাইকগুলো, এবং এইগুলো কিন্তু হচ্ছে কুয়াকাটাতে ভাড়া পাওয়া যায়, কুয়াকাটা ভাড়া পাওয়া যায় এবং এই কিন্তু অনেকেই সানরাইজ পয়েন্ট থেকে ব্যাক করতেছে। তো আমার সাথেই থাকেন এবং দেখতে থাকুন, খুবই খুবই সুন্দর একটা ভিউ দেখতে, খুবই মজার দৃশ্য দেখতে পারবেন। যদিও আমি একটু চেষ্টা করতেছি ক্লিয়ারভাবে দেখানোর জন্য, কারণ হচ্ছে এক হাত দিয়ে আমি বাইক চালাচ্ছি আর এক হাত দিয়ে ভিডিও করতেছি এবং আরও হচ্ছে বালির ভিতরে এবং বালি কী পরিমাণ দেখতে পাচ্ছেন। এবং এই দিকটায় আমি যেখান থেকে যাচ্ছি জোয়ারের সময় কিন্তু এই দিকটায় ঠিক পানি থাকে, পানিতে ভরা থাকে, পুরোই পানিতে তলানো থাকে এই দিকটা। কিন্তু এখন হচ্ছে ভাটা শুকিয়ে গেছে এবং যখন জোয়ারে ভরা থাকে এই কিন্তু সমুদ্র, আপনাদেরকে সমুদ্র সমুদ্রটা দেখাই, খুবই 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 সুন্দর লাগে। যেটা হচ্ছে আপনি যদি সরাসরি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। এবং আমার সামনে কিন্তু আরও বেশ কিছু ঝিনুক দেখতে পারবেন, যদিও আমি ঝিনুক বীজটা অলরেডি পিছনে রাইখে আসছি, তারপর সামনে অল্প কিছু ঝিনুক দেখা যাচ্ছে। এই এরিয়াটায় প্রচুর পরিমাণে ঝিনুকও পাওয়া যায় এবং হচ্ছে আপনি খুবই সুন্দর এই পাশে এক সাইডে, এই সাইডটা যদিও আমি দেখাইতে পারতেছি না, এই সাইডটায় mangrove forest, Gangamati mangrove forest এবং আমার হাতের ডানে হচ্ছে সমুদ্র, হাতের বামে হচ্ছে ফরেস্ট। মানে আপনি যদি আসেন ভাই খুব সুন্দর দৃশ্য দেখতে পারবেন। আমি ঠিক দুপুরের টাইমে আসছি, যার কারণে লোকজন কম, কারণ এই দিকটায় হয়তো সকালবেলা বা বিকালবেলা লোকজন ভিড় করে। এবং আমার সামনে দেখতে পাচ্ছেন একটা কবুতর দৌড়ে যাচ্ছে। তো আমি অলমোস্ট কিন্তু সানরাইজ পয়েন্টে চলে আসছি। ঠিক আপনারা যে ভিডিওগুলো বা ছবিগুলো দেখেন অধিকাংশ এই জায়গা থেকে তোলা, মানে হচ্ছে এই জায়গায় দাঁড়ায়, সমুদ্রের তীরে দাঁড়ায় এবং সমুদ্রের গভীর থেকে সানরাইজ হয়। খুবই খুবই মজার একটা দৃশ্য, যদি এই জায়গায় আসেন আপনারা উপভোগ করতে পারবেন। জায়গাটাও অনেক সুন্দর এবং এই জায়গা থেকে ঠিক সমুদ্রের ভিতর থেকে একটা নদী চলে গেছে সমুদ্রের গভীর থেকে একটা নদী হইয়া জঙ্গলের ভিতরে গেছে, যেখান থেকে সুন্দরবনের ফিল পাওয়া যায়। এবং এই জায়গায় আপনি সব ধরনেরই দোকান পাবেন, চা নাস্তা খাওয়ার, মানে এ টু জেড মোটামুটি সব কিছুই এখানে পাবেন। তবে সমুদ্রের ঢেউয়ে অনেকটা ভেঙে গেছে। তবে এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আমি হয়তো ক্লিয়ারভাবে আপনাদের দেখাইতে পারতেছি না, কারণ হচ্ছে এক হাত দিয়ে ভিডিও করতেছি এবং বালির ভিতরে বাইক চালাচ্ছি। সবাইকে আসার আমন্ত্রণ রইল। এই জায়গায় আসলে আপনারা খুব সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। এবং এখনও দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখনও এক হাত দিয়ে হচ্ছে বাইক চালাচ্ছি। এবং এই বালিটা, এই সামনের বালিটা খুবই নরম, সামনের দিকে আর যাওয়া যাবে না। ভালো থাকবেন।